হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটা ব্লগ নিয়ে এসেছি। আপনারা তো জানেন কলকাতায় গিয়েছিলাম। কলকাতা থেকে আসার পথে আমরা আগরতলা হয়ে এসেছি। আর আগরতলাতে কার বাসায় এসেছি তো আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পেরেছেন আমরা প্লেন থেকে নেমে আমার চাচা শ্বশুরের দেবর এসেছে নিতে, আর আমরা ওদের ঘরে গিয়েছি। ওদের ঘরে যা পুরো দিন থেকেছি, পরের দিন সকালে আবার করিমগঞ্জ এসে গিয়েছি। আসলে অনেক ভিডিও করাই হয়নি, যেহেতু কলকাতাতে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তার জন্যই আর কি আমি কোনো ভিডিও করতে পারিনি। তো এখানে এসে আমি ভাবলাম আগরতলাতে এসেছি যেহেতু একটু ভিডিও করে নিই। তো এখানে আমরা ওদের ঘরে যাচ্ছি আর আমি ভিডিও করে নিচ্ছি। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, like, comment, share করতে নিশ্চয়ই ভুলবেন না। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আমার চাচা শ্বশুরের ঘরে এসে গিয়েছি, এসে চা নাস্তা করে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর খাওয়া দাওয়া করেছি, দুপুরে একটু রেস্টও নিয়েছি। তারপরে বিকাল দিকে আমরা একটু বের হয়েছিলাম, যেহেতু সবাই বলছিল, "এসেছো যেহেতু একটু বের হও।" তো বের হয়ে কোথায় গিয়েছি একটু আপনাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়েছি দুপুরের দিকে, বিকাল দিকে আর কি। তো সন্ধ্যা পরে আমার চাচা দেওর একটা পিৎজা এনেছিল, তো এটা খাওয়া দাওয়া করছি আর একটু গল্প করছি। তো দেখতে থাকেন, আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, লাস্ট অবধি দেখবেন আশা করি।
कंसिस्टेंसी वो तभी बढ़ती है जब आप परसेंटेज क्रिकेट खेलते हैं। वो जरूर अपने आप को इवॉल्व करते जा रहे हैं।
চাচিমা একটু মাখা হইয়া।
तो वो जिस तरह से वो रिस्ट वर्क जब आप अच्छी गेंद डालिए तो फिर उसको भी किस तरह सिंगल में तब्दील किया जाता है, वो रिस्ट वर्क की वजह से होता है।
চিজ কম না। যাও, উঠো, উঠো।
এখন বের হচ্ছি আমরা ডিনারের জন্য রেস্টুরেন্টে খেতে। তো শ্বশুর বলছিল যেহেতু ওখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, তো ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করছি। অনেক ভালো লেগেছিল আর সবাই অনেক বেশি আদর করেছিল, সবচেয়ে বেশি ভালো লেগেছিল। আসলে ভালো লাগে যখন সবাই এত আপ্যায়ন করেন, ভালো লাগে। তো এই তো আমরা যাচ্ছি ওইখানে একটা রেস্টুরেন্টে, তো দেখতে থাকেন কী কী খাওয়া দাওয়া করি। আসলে খাবারটা আমার কাছে মনটা ভালো লাগেনি বলেই দিচ্ছি। তো দেখতে থাকেন আপনারা।
তো এখন আমরা এসে গিয়েছি, আর এখানে এসে আসলে তো ভিডিও করতে পারিনি, কারণ চাচা শ্বশুর ছিলেন আর একটু ভয় করছিল আর লজ্জাও করছিল, কারণ আসলে কিছু বলবেন না, তবুও নিজের কাছে কেমন যেন লাগছিল। তো দেখতে থাকেন, একটু একটু করে আমি ভিডিও করেছি, যতটুকু পেরেছি আমি ভিডিও করেছি। আর আসলে ভালো লাগে ফ্যামিলি সবাই সবাই একসাথে যখন একটু ঘুরতে বা খেতে গেলে ভালোই লাগে। আর আমার এই চাচা শ্বশুর শাশুড়ি অনেক বেশি ভালো আর অনেক ফ্রি মাইন্ডের মানুষ আর কি, খুব বেশি ভালো লাগে আর কি, ওদের ঘরে গেলেই ভালো লাগে, মন ভালো হয়ে যায়। তো সবাই মিলে একটু এনজয় করছি আর আপনাদের সাথে শেয়ার করছি, গল্প করছি, তারপর খাওয়া দাওয়ার আসবে। আসলে খাবারগুলো আমার কাছে এত বেশি ভালো লাগেনি, জানি না কেন, এত বেশি অয়েল ছিল, এত বেশি বাটার ছিল, খাবারটা আমি খেতেই পারিনি, আমার হাজব্যান্ডও বলেছিল। তো দেখতে থাকেন আপনারা লাস্ট অবধি।
আইস কিউব নাইনি, আইস কিউব নাইনি, আইস কিউব না হইলে মজা লাগতো না। ভুলে গেছি, ভুলে গেছি।
একটা জিনিস বেশি ভালো লাগছিল, এই যে ফিশ কাবাবটা অনেক বেশি টেস্টি হয়েছিল, আর চিকেন তন্দুরিটাই অনেক টেস্টি হয়েছিল, আর রাইস আইটেমটা আমার কাছে ভালো লাগেনি। তো এখানে যে মজিটো যেটা, এটাই আমার কাছে ভালো লাগেনি। এটাতে ধনিয়া, পুদিনা পাতা, লেম্বু কিছুই দেওয়া হয়নি, তার জন্যই আমার কাছে বেশি ভালো লাগেনি। আর সবাই দেখতে পাচ্ছেন একটু একটু খাওয়া দাওয়া করছে, যেহেতু ডিনারের টাইম একটু তো ভুক লাগবেই, আর একটু খাওয়া দাওয়া করছি। তো আগরতলার ভিডিও এখানে শেষ করে নিচ্ছি। আর পরে আমি কয়েকদিন পরে একটা পার্সেল আনিয়েছিলাম, ওই পার্সেলটা আমার ঘরে আসার পরে পার্সেলটা রিসিভ করেছি আর কি, অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল। আর এই পার্সেলটা রিসিভ করা হয়েছিল, কেমন সুন্দর লাগছিল পার্সেলটা। একটা আবায়া আনিয়েছি, যদি আপনারা চান তাহলে অর্ডার করতে পারেন, আমি আনিয়ে দিতে পারবো। অনেক সুন্দর একটা মানে আবায়া, আর অনেক ডিজাইনেবল আবায়া, দুবাই আবায়া আর কি। তো আপনারা চাইলে আমার সাথে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, একটু কস্টলি হবে তবুও যে মানে আবায়াটা অনেক বেশি সুন্দর, কাপড়টা অনেক সফট আর কি, ভালো লাগে, পরতেও ভালো লাগে, একটু আনকমন টাইপের। আর আপনারা যদি চান এইরকম আবায়া বা অন্য কোনো আবায়া নিতে চান, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন বা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেব যদি কিনতে চান তাহলে। তো আমার আবায়াটা কেমন হয়েছিল আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট আবার দেখা হবে রেসিপি বা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, বাই বাই।